আসসালামু আলাইকুম। প্রেপ স্টোর থেকে এবার আমরা একটা অস্বাভাবিক ইনোভেটিভ প্রোডাক্ট আনছি, সেটা হলো ইকো ফ্রেন্ডলি রুলার। প্রথম কথা হলো, এটা প্রথম দেখায় হার্ডনেস বা তুমি যদি শক্ত দেখো তোমার কাছে মনে হবে প্লাস্টিকের বা কাঠের, বাট তুমি একটু কাছে আসো, আমি তোমাকে এটার প্রপার ম্যাটেরিয়ালস দেখাই। এই এটা যদি আমরা ভাঙ্গে সরাই, ভিতর থেকে কি বের হচ্ছে বলো দেখি, এগুলো কি? এগুলো কাগজ। সো এই পুরা রুলারটা তৈরি হলো কাগজ দিয়ে। এইবার আসো, শুধু ইকো ফ্রেন্ডলির জন্য এই রুলার তুমি কিনবা না, মার্কেটের কোনো রুলার এতটা অ্যাডভান্সলি ইঞ্জিনিয়ার্ড না। কাছে আসো, তোমাকে দেখাই। এটা হলো প্রথম পার্ট। তুমি এখানে দেখো দেখি ডিগ্রিতে কিন্তু কাটা আছে, এই সাইড থেকে এই সাইডেও আর্ট করতে পারবো, ওই সাইড থেকে ওই সাইডেও আর্ট করতে পারবা। সো আমি ধরো সেটা এখানে একটা পয়েন্ট দিলাম, এখানে একটা পয়েন্ট দিলাম, আমি আর্ট করতে পারবো, ঠিক আছে, গেল। এটা হলো ডিগ্রিতে আছে এই সাইডে কিন্তু। এরপরে তুমি কখনো রেডিয়ানের দেখছো? তোমাদের কিন্তু পরীক্ষা হলে রেডিয়ান দিয়ে মাপতে হয়, রেডিয়ান দিয়ে কোন আর্ট করতে দেয়। সো এখানে রেডিয়ান দিয়ে কোন আর্ট করা আছে, প্রতি সাইডে রেডিয়ান থেকে কেন ডিগ্রিতে কনভার্ট করা একক দেওয়া আছে, তুমি পরীক্ষা হলে কনভার্ট করতে পারবা। এখানেও ডিগ্রি থেকে রেডিয়ানে কনভার্সনটা দেওয়া আছে। এরপর আসো টুইস্ট দেখো, বাংলাদেশের কোনো রুলারে কিন্তু যে ইঞ্চি, যেটা ইঞ্চিকে কিন্তু ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে 16টা ভাগ করা হয়। তো তুমি একটু যদি আরেকটু কাছে আসো, কাছে আসো, দেখো এখানে দেখো 1/15, 1/8, 3/15, 1/4, এরকম করে টোটাল 16টা ভাগ করা আছে পুঙ্খানুপুঙ্খ, ঠিক আছে। এবং প্রত্যেকটা একক কিন্তু যথেষ্ট বড় করে দেওয়া আছে যাতে তুমি রিড করতে পারো। ইভেন তুমি কিভাবে ইঞ্চি থেকে সেন্টিমিটারে কনভার্ট করবে সেটা এখানে দেওয়া আছে। এবং তুমি যদি সেন্টিমিটার স্কেলে আসো, এখানেও কিন্তু প্রত্যেকটাকে টোটাল 10 ভাগে ভাগ করা আছে, অর্থাৎ এটার অ্যাকুরেসি রেট 0.001 লেভেলে যাবে, ঠিক আছে। তারপর তুমি দেখো খুবই কনভিনিয়েন্ট, একটা ন্যাট করে দিলা, সুন্দর মতো আরেকটা ন্যাট হয়ে গেল, ঠিক আছে। এরকম করে তুমি ইউজ করতে পারবা। এরপরে আসো, ফিচার কিন্তু এখানে শেষ না। এখানে ইঞ্চ ফুট এভরিথিং এর একটা আমরা ইন্ডিকেটর দিছি, এখানে একটা ফুটা আছে যেখানে তুমি বাঁধে এটাকে কোনো জায়গায় ক্যারি করতে পারবা। সেই সাথে এই জায়গায় দেখো গ্রিড স্কেল, গোটা পৃথিবীতে প্রথম গ্রিড স্কেল এটা। খেলা আছে ছোটবেলায় যে গ্রাফ করতাম আমরা, গ্রাফ পেপারে কিন্তু একটা 2x2 graph আছে, আরেকটা কিন্তু বড় গ্রাফ আছে 5x5। এখানে দুইটা গ্রাফই আছে। সো গ্রাফের স্কেলে কিন্তু তুমি এইটা দিয়ে আর্ট করতে পারবে না, কারণ ঘর মিলবে না। তো তুমি চিন্তা করো তোমার একটা গ্রাফ পেপার আছে, তুমি গ্রাফ পেপার দিয়ে এখানে মনে করো পয়েন্ট বসাইতে পারবা। ইভেন তোমার যদি গ্রাফ পেপার নাও থাকে, তুমি তোমার স্কেল দিয়ে গ্রাফ পেপার কাজ করতে পারবা। 2x2 গ্রাফও করতে পারবা, তোমাদের নর্মালি পরীক্ষা হলে 2x2 থাকে, যদি কোনো কারণে বড় গ্রাফ পেপার থাকে 5x5 সেটাও করতে পারবা। তো তুমি এখন চিন্তা করো যে একটা সিঙ্গেল স্কেলে কত কিছু করা পসিবল, এন্ড এটাতে মানুষকে মারা পসিবল। <laughs> শক্ত তো, যথেষ্ট শক্ত একটা স্কেল, ঠিক আছে। আমরা এটা দুইটা মডেল আনছিলাম, যেমন এই মডেলটা হলো রিজেক্টেড, একটু বড় ছিল, হ্যাঁ, বাট এটা কনভিনিয়েন্ট, ক্যারি করার জন্য খুবই কনভিনিয়েন্ট, ছোট একটা মডেল। সো একে তুমি পরিবেশ বাঁচাচ্ছ, দুই নাম্বার তুমি মার্কেটে সবচেয়ে ওভারলি ইঞ্জিনিয়ার্ড স্কেল ইউজ করতেছো। সো যারা যারা অর্ডার করতে চাও এখনই অর্ডার করে ফেলো, স্টক খুবই সীমিত।